তোমার হাত ধরে লিখিয়ে দিচ্ছিল
হুম।
তাই নাকি?
আমাকে হাত ধরে আমাকে ফেলে দিচ্ছে,
ওই জন্য তোমার হাতে ব্যথা করেছে।
ওকে ফেলে দিচ্ছিল।
আচ্ছা চলো। পড়তে বসেছে, চা ছাকছে বাবা। যাও ওদিকে যাও, আস্তে করে যাও।
ছি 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 রে ননি ছি।
টিরিং টিরিং
বাবাকে চিনলি, মাকে চিনলি, দাদাকে চিনলি না। বাবাকে চিনলি, মাকে চিনলি, দাদাকে চিনলি না। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
টিরিং টিরিং।
ওর বলছে হাত ব্যথা করছে। উ মানে হাতটা ধরেছিলি না লেখানোর জন্য? তাহলে
বাড়িতে পড়লি, ঘরেতে
পেন্সিল নিয়ে নিয়েছে হাত থেকে
ও
পড়লি, স্কুলে গেলি না।
মার্কিংটা। আরে ভিজি ভিজি করে দিচ্ছে খাতার মধ্যে।
বাড়িতে পড়লি, ঘরেতে পড়লি, স্কুলে
খাতার মধ্যে।
মার্কিং ফার্কিং সব মুছে গেল না মুছতে গিয়ে।
গেলি না। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
না চা খাবো, চা চা চলে এসেছে আমাদের।
বাড়িতে পড়লি, ঘরেতে পড়লি, স্কুলে গেলি না। বাবাকে চিনলি, মাকে চিনলি, দাদাকে চিনলি না।
চোখ দুটো এখনো লাল আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা ছেলে গেছে স্কুলে আজকে, আর মেয়েকে নিয়ে ওর বাবা বেরালো। আর এইদিকে আমি এখন ভাত বসিয়ে আসলাম। আজকে সকালে খেয়েছি হচ্ছে গোলা রুটি। একটু দেরি হয়ে গেল ভিডিওটা শ্যুট করতে, বাড়িতে কয়েকজন এসেছিলো। তো ভাত বসিয়ে এসে ভাবলাম একটুখানি ইয়ে করি, ঘরটা মুছে কটা টিফিনের বাসন আছে মেজে স্নান করে আসি, তারপর যা নিয়ে আসবে রান্না বান্নায় চলে যাব। আজকে আর জল গরম করবো না, কাঠে রোদ্দুরে জল দেওয়া ছিল, গরম হয়ে গেছে, এটা দিয়ে স্নান করে নেবো। আগে ঘরটা মুছে আসি। আর দেখো জলের কালার দেখো কীরকম জল আসে আমাদের, ঘোলা। জলটা রেখে দেবো কিছুক্ষণ তারপর। তো বন্ধুরা আজকে ছোট ছোট বাটা মাছ পেয়েছে আজকে আমাদের এই সামনের বাজারে, বাজার বসেনি। আর এ দেখো তেল বসিয়ে দিয়েছি আমি, এটা কালকে রাত্রে ডিম ভেজেছিলাম, সেই আলু ভেজেছিলাম সেই কড়া। তো মাছটা ভেজে নেব আমি আজকে। ব্রোকলি দিয়ে মাছের ঝোল করব, চারাপোনা এই বাটা মাছ দিয়ে। কেন নাহলে আবার আমার ডাল করতে হবে যদি ঝোল না করি। এই মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে ভালো লাগে ঝাল। আর দেখো চাটুটা কত পুড়িয়েছে, এই মাছ দিয়ে মাছ দিয়ে আমার যে কী হবে তার কোনো ঠিক নেই। হাতে শোন না, কাদের মধ্যে এরকম উঠে থাকলে কি ভালো লাগে নাকি, রান্না করা যায় না। তো বন্ধুরা ব্রোকলি দিয়ে মাছের ঝোল করব। তো দেখো আমি টমেটো আর আদা ছাড়িয়েছি, আলুও কাটলাম, মানে একদিকে কাটছি আর একদিকে রান্না করছি। একটু তেল দিতে হবে এর মধ্যে, মাছ ভাজার তেল ছিল, আদা জিরে বাটা তো, আর তো এর মধ্যে কিছু দেবো না, একটু টমেটো দেবো। তো বন্ধুরা আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো আজকে কি কি মশলা দেবো আমি। আজকে শিলে মশলা করিনি আমি, ওই আদা একটুখানি কুড়ানো ছিল তো, তো জিরে গুঁড়ো দেবো ভাবলাম, জিরে গুঁড়ো আর একটু আদা বাটা। তো ভাবলাম তাহলে আদার জন্য আর শিল বের করে লাভ নেই, গুঁড়ো করে। আর মিক্সি রয়েছে, আমি মিক্সি ব্যবহার করি না, অল্প একটু মশলা হয় তো ওই জন্য মিক্সি ব্যবহার করি না। তো এখানে লঙ্কার গুঁড়ো, একটা ছোট্ট পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, আদা কুড়িয়ে নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, এ দেখো জিরের গুঁড়ো। তো আমি এটা অল্প একটু সামান্য জল দেবো, নাহলে তো মিশবে না, ও দিয়ে দেবো। এটাকে বলে ফাঁকিবাজি রান্না, বুঝেছো? এটাকে বলে ফাঁকিবাজি রান্না। দেরিতে যদি বাজার নিয়ে আসে, এই মাছ কাটতে তো সময় লাগে বলো। এখন একটা বাঁধাকপি ভাজা করবো, বাঁধাকপিটা কাটবো। সাড়ে বারোটার মধ্যে আমি সকালে টিফিন করে সমস্ত বাসি কাজ করে মেয়েকে খাইয়ে দেয়, আমি পারি না, এত ভীষণ কষ্ট হয়। ছেলেটা স্কুলে গেল, কি করবো। দেখো মশলা কিন্তু গলেই গেছে। টমেটোটা দেবো, মনে হয় না খুব একটা খারাপ হবে। অল্প একটু জল দিলাম, মশলাটা যাতে ভালোভাবে গলে যায় আর কষানোটা ঠিকঠাক হয়। কষানো হয়ে গেছে, এবার ব্রোকলিটা দিয়ে দিলাম। কড়াটা পুড়েছে আজকে, আজকে আমার যা মাছ দিয়ে হবে না, চাটু আর কড়া কি বলবো। তো বন্ধুরা ব্রোকলিটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ কষাবো না, আমি জল দিয়ে দেবো। আর দেখো কুড়ুনি দিয়ে কোড়ানো মশলা বোঝাই যাচ্ছে না, গলেই গেছে। আর তো মশলার কিছু নেই বেকার, ওই জন্য আমি আর শিল বার করিনি। তো জল দিয়ে দেবো। দেখো আলুও গলে গেছে, এই যে আলু গলে গেছে, জল দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোল তো হয়ে গেছে, এবার আলু মাছটা দিয়ে দেবো। কেন মাছটা দিয়ে একটু ফোটাতে হবে, নাহলে তো ঝোলের মধ্যে স্বাদ আসবে না। আর মাছগুলো খুব বেশি ভাজিনি, অনেক বেশি কড়া করে ভাজা হলে না ঝোলের মাছটা ভালো লাগে না। এমনি ডালের সাথে খাওয়ার জন্য কড়া মাছ ভাজা ঠিক আছে। আচ্ছা টমেটোগুলো গালিয়ে দিইনি, এরকম গোটাই রয়েছে, থাক। তো বন্ধুরা আমার মাছের ঝোল রেডি। দেখো মাছের ঝোল হয়েছে, ফুলকপিগুলো গলেও যায়নি, সেদ্ধও হয়ে গেছে। আর আমি বসিয়েছি এখানে বাঁধাকপি ভাজা। একটু বাঁধাকপিটা হালকা ভাপ দিয়ে নিলাম, নিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। আর একটু দেবো নুন, হলুদ আর একটু চিনি, হয়ে যাবে ভাজা। আগের দিন করেছিলাম, খুব ভালো লেগেছে খেতে। একসাথে এত বাজার নিয়ে আসলে শুকিয়ে যায়, নষ্ট হয়, আমি কী করবো। আর এটা অনেক দিন ছিল ঘরে, দু তিন দিন ছিল, তো এটা আর মানে রান্না করলে তরকারি করলে ভালো লাগবে না খেতে, ওই জন্য ভাজা করে ফেললাম।
এখানে এখানে বসে আছে।
তাই
হ্যাঁ, ঘরে বসে আছে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে বসে আছে এখানে।
কত পাখি আসে এরকম, অনেক পাখি আসে।
সামনে গেলে চলে যাবো।
হ্যাঁ, ঘুঘু পাখি আসে, তারপরে যে কোকিল আছে না, কোকিল, তারপর একটা গাছের মধ্যে যে ঠক ঠক করে ঠক, মনে আছে সেই কারেন্টের তারের মধ্যে একটা পাখি বেঁধে আমাদের এটিএম এর সামনে পড়েছিল, দোকানের সামনে, ওই পাখিটা কালকে এসেছিল,
এরকম
ওই পাখিটাই
ওই রকম আর কি। ওই পাখিটা তো নেই আর, পরের দিনই শেষ। আবার গাছের পাতাগুলো শেষ হয়েছে, এবার আমার একটু খাটনি কমবে। পাতা পড়ে এত ঝাড় দিয়ে দিয়ে দেখো সব জড়ো করেছে। এই লোকের বাড়ি অন্য সব বাড়ি হলে না ঝগড়া বেঁধে যায় এত এতক্ষণে।
একদম কোথায় গেল জানি না।
যে এমন একটা গাছ বসিয়েছো, সেই পাতা পড়ে পড়ে আমার সারা উঠোন নোংরা হয়ে থাকে।
তো বাবার তো ছুটি হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, দুটোই ছুটি হবে তো। করো কি করো, বাসন মাজতে বসেছিস? হায় কপাল, চিন্তা করো। দেখো বন্ধুরা আমার হাতে নেতা, এখানে খাওয়া দাওয়া হয়েছে, আমি মুছছি এখানে পেছন ফিরে, আর ওখানে আমার মেয়ে বাসন মাজতে বসে গেছে। ওট ওট তোমার কি খুঁজছো? কি হয়েছে, কি হয়েছে বলো বলো, কি হয়েছে? আর গণেশ চালিয়ে দেবো না আমি তোকে, দেখ। কি হয়েছে, কি হয়েছে বলো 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 বলো। তো বন্ধুরা ঘুমোচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে যে ওর মুন্ডু নেই। বলছে আমার মুন্ডু কোথায় গেল, আমার মুন্ডুটা, আমার মুন্ডু কোথায় গেল। ওই যে গণেশের একটা এপিসোড দেখে কার্টুনে, ওই মহাদেব ত্রিশূল দিয়ে মুন্ডুচ্ছেদ করে না গণেশের, শিরোচ্ছেদ করে, সেই এপিসোডটা ও দেখে চালিয়ে কার্টুন। এইবার ওইটা দেখে দেখে মনে হচ্ছে ওইটাই ওর মাথার মধ্যে ঢুকে গেছে। এখন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, বলছে আমার মুন্ডু কোথায় গেল। কোনটা দেখবি? না গণেশ চালানো হবে না, তুই মুন্ডু খুঁজছিস নিজের। জ্বালা বলতো মুন্ডু খুঁজছে ওর। হ্যাঁ দাদা ভাই পড়তে চলে যাচ্ছে, দেখ। চালিয়ে দিবি না এইসব কার্টুনগুলো, চালিয়ে দিবি না।